আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ সকল কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আজকে সকাল সকাল ঘোড়া নিয়ে বের হব। তো আমার আজকে হচ্ছে আমি আজকে সারা শহরটাই আজকে ঘোড়া নিয়ে ঘুরবো। তো আপনারা সাথেই থাকেন। দেখেন গাইস আমাদের তিনটা ঘোড়া। তো গাইস আমি এই ঘোড়াটা নিয়ে আমি আমাদের দেশটাকে ভ্রমণ করব। তো আপনারা দেখতেই থাকেন। তো আমি ঘোড়াটার উপরে উঠি। তো এখন আমি ঘোড়াটাকে চালাবো। ভুম ভুম, ধরো ধরো, ভুম ভুম ভুম। গাইস আমার ঘোড়াটা কত সুন্দরভাবে লাফাচ্ছে। ভুম। গাইস আজকে আমি সারাটা শহর ঘুরবো। আমার যে কি আনন্দ হইতেছে গাইস আমি তো বলে বোঝাতে পারতেছি না। তো গাইস আমার স্বপ্ন এটা, আমি ঘোড়া দিয়ে ভ্রমণ করব গাইস। তো আমার তো বিশ্বাসই হইতেছে না। তো গাইস আজকে দেখেন আমি পুরাটা শহর আজকে ভ্রমণ করব। তো সবাই দেখতে দেন। দেখি একটু জিরাই, ঘোড়াটা হাঁপাইয়া গেছে। আবার যাই যাই একটু সামনে আবার গিয়ে জিরামো। ঘোড়াটা এত জার্নি করব তো ঘোড়াটার অনেক কষ্ট হইব। বড় বিল্ডিং গাইস, আমি তো প্রায় শহরেই চলে আসছি। তো গাইস দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়েছে। তো দেখি আমি অন্য সাইডেতে যাই। গাইস দেখুন জায়গাটা কত সুন্দর আর কত সুন্দর একটা পরিবেশ, আর বিল্ডিংগুলো নতুন তৈরি করা হচ্ছে। তো দেখি তো আবার আমার ঘোড়াটা একটু দুর্বল হয়ে গেছে, অনেকক্ষণ ধরে চলতেছে। তো গাইস দেখুন গাইস, ও গাইস সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। তো দেখুন গাইস পরিবেশটা কত সুন্দর, একদম শহর। তো গাইস আমার এই ওই মেয়েটার কাছে যাই তো দেখি মেয়েটা ওই ওই প্রেম করবেন। ওই মেয়ে তো কিছুই বলে না। আল্লাহ কি রে ভাই, ওই আন্টি হ্যালো। আরে মেয়ে তো কিছুই কয় না, জায়গা। ও গাইস আমি প্রায় শহরে চলে আসলাম। ও গাইস দেখুন গাইস আমাদের শহর, শহরটা কিন্তু অসাধারণ। তো গাইস এখানে ঘোড়াটা একটু জিরাক। তো গাইস এখন শহরে আসে পড়ছি। তো একটু পরে আবার আমরা রওনা দিব। এখন একটু ঘোড়াটা জিরাক আর আমিও একটু বিশ্রাম করে নেই। তো নেক্সট ভিডিওতে আবার দেখা যাবে।